চেরনোবিল নামটা শুনলেই কেমন যেন একটা শীতল স্রোত বয়ে যায়, তাই না? এটা শুধু একটা পারমাণবিক দুর্ঘটনার নাম না, এটা মানব ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়ের নাম। চলুন আজ আমরা সেই বিপর্যয়ের গভীরে যাব আর দেখব কিভাবে সামান্য একটা পরীক্ষা গোটা বিশ্বকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
সোভিয়েত তেজস্ক্রিয়তাই বিশ্বের সেরা তেজস্ক্রিয়তা। কি অদ্ভুত কথা, তাই না? এই বিদ্রুপটা করেছিলেন আর্তুর কর্নিয়েজ। ভাবুন একবার, এই মানুষটা চেরনোবিলের সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোতে বারবার গেছেন। তার এই একটা কথাই যেন পুরো গল্পটা বলে দেয়। ভয়াবহ বিপর্যয়, সবকিছু অস্বীকার করার চেষ্টা আর মানুষের চরম আত্মত্যাগের এক করুণ কাহিনী।
তো চেরনোবিলের এই বিপর্যয়টা ঠিক কিভাবে ঘটল সেটা বুঝতে হলে আমাদের একদম গোড়ায় যেতে হবে। মূলে ছিল একটা ত্রুটিপূর্ণ পারমাণবিক চুল্লি আর একটা সেফটি টেস্ট, মানে নিরাপত্তা পরীক্ষা। দিনটা ছিল নাইনটিন এইটি সিক্সের ছাব্বিশে এপ্রিল, যে রাতে ওই পরীক্ষায় এক ভয়াবহ বিপর্যয় রূপ নিয়েছিল।
চেরনোবিলের চার নম্বর ইউনিটে যে চুল্লিটা ছিল সেটার নাম আর বি এম কে এক হাজার। এটা ছিল সোভিয়েত ইউনিয়নের নিজস্ব ডিজাইনের একটা চুল্লি, আর এর ডিজাইনেই একটা মারাত্মক গলদ ছিল। গলদটা হলো, চুল্লিটাকে যখন কম শক্তিতে চালানো হতো তখন ওটা সাংঘাতিক রকমের অস্থিতিশীল হয়ে যেত। আসলে ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন বাকি বিশ্ব থেকে অনেকটাই বিচ্ছিন্ন ছিল, আর তার ফলে তাদের নিরাপত্তা সংস্কৃতিতে একটা বড় ঘাটতি তৈরি হয়েছিল। মজার ব্যাপার হল, পরীক্ষাটার উদ্দেশ্য ছিল নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা। মানে ওরা দেখতে চেয়েছিল যে পাওয়ার কাট হলে ডিজেল জেনারেটর চালু হওয়ার আগ পর্যন্ত টারবাইনের গতি দিয়ে কুলিং পাম্প চালানো যায় কিনা। কিন্তু চুল্লির ওই ডিজাইনগত ত্রুটি আর তার সাথে অপারেটরদের অপর্যাপ্ত প্রশিক্ষণ আর কিছু মারাত্মক ভুল, সব মিলিয়ে বিপর্যয়ের জন্য একেবারে নিখুঁত একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল।
ওই অনিয়ন্ত্রিত শক্তি বাড়ার ফলে দুটো অমসম বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ধাক্কায় চুল্লির এক হাজার টনের ঢাকনাটা কাগজের মতো উড়ে যায়, আর চুল্লির জ্বলন্ত গলন্ত কোরটা সরাসরি খোলা আকাশের নিচে চলে আসে।
বিস্ফোরণ হয়েছিল পরপর দুটো, মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে। প্রথমটা ছিল বাষ্পের বিস্ফোরণ, আর তার ঠিক দুই তিন সেকেন্ড পরেই হয় দ্বিতীয়, আরও ভয়ঙ্কর একটা বিস্ফোরণ। এই বিস্ফোরণগুলোর ফলে আগামী দশ দিন ধরে চুল্লির কোরের প্রায় পাঁচ শতাংশ তেজস্ক্রিয় পদার্থ পরিবেশে ছড়িয়ে পড়েছিল। এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় অনিয়ন্ত্রিত তেজস্ক্রিয় দুর্ঘটনা।
আর চুল্লির ঠিক নিচে বেসমেন্টে তৈরি হয়েছিল এক ভয়ঙ্কর জিনিস, গলিত ইউরেনিয়াম, জিরকোনিয়াম আর ইস্পাতের এক বিশাল স্তূপ। এর নাম দেওয়া হয়েছিল এলিফ্যান্টস ফুট বা হাতির পা। এটা ছিল মেলডাউনের এক নীরব কিন্তু মারাত্মক শক্তির প্রতীক।
দুর্ঘটনার ঠিক পরেই এই এলিফ্যান্ট স্পট থেকে প্রতি ঘণ্টায় প্রায় দশ হাজার রঞ্জন তেজস্ক্রিয়তা বের হচ্ছিল। এই সংখ্যাটা আসলে কতটা ভয়ঙ্কর তা কল্পনা করাও কঠিন। এর ভয়াবহতা বোঝানোর জন্য শুধু এটুকু বলাই যথেষ্ট যে যদি কেউ এর কাছে মাত্র পাঁচ মিনিট দাঁড়াত, তার মৃত্যু ছিল নিশ্চিত। মাত্র পাঁচ মিনিট, যা কিনা সাড়ে চার মিলিয়ন মানে পঁয়তাল্লিশ লক্ষ বুকের এক্স রে নেওয়ার সমান। প্ল্যান্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে ছিল প্রিপিয়াত শহরটা, একটা সাজানো গোছানো আধুনিক শহর, যেখানে প্ল্যান্টের কর্মীরা তাদের পরিবার নিয়ে থাকত। সেই শহরের প্রায় ঊনপঞ্চাশ হাজার মানুষ তখনও জানত না যে তাদের রাস্তাঘাট, তাদের বাতাস এক অদৃশ্য বিষে ভরে গেছে। বিস্ফোরণের পর প্রায় ছত্রিশ ঘণ্টা কেটে গিয়েছিল। মারাত্মক তেজস্ক্রিয়তা দন্দন বাড়ছিল, কিন্তু কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না। একদিকে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ার ভয়, অন্যদিকে মস্কো থেকে সবুজ সংকেত আসার অপেক্ষা। এই দেরি করার ফল হয়েছিল মারাত্মক। হাজার হাজার মানুষ ভয়াবহ তেজস্ক্রিয়তার শিকার হয়েছিল। অবশেষে যখন শহর খালি করার ঘোষণা দেয়া হল, তখন বলা হয়েছিল এটা একটা অস্থায়ী ব্যবস্থা, মাত্র তিন দিনের জন্য। কিন্তু সেই তিন দিন আর কখনো শেষ হয়নি। প্রিপিয়াতের বাসিন্দারা আর কোনোদিনই তাদের বাড়িতে ফিরতে পারেনি। এই বিপর্যয়টা খুব তাড়াতাড়ি আর স্থানীয় কোনো ঘটনা থাকল না, এটা একটা বৈশ্বিক সমস্যায় পরিণত হল। একদিকে সোভিয়েত ইউনিয়নের সব গোপন রাখার চেষ্টা, আর অন্যদিকে পশ্চিমা বিশ্বের চাপ। শুরু হল তথ্য নিয়ে এক নতুন লড়াই। সোভিয়েত ইউনিয়ন চেয়েছিল পুরো ব্যাপারটা চেপে যেতে, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হল যখন তেজস্ক্রিয় মেঘ সীমানা পেরিয়ে অন্য দেশে পৌঁছে গেল। প্রথম বিপদ সংকেতটা কিন্তু মস্কো দেয়নি, দিয়েছিল সুইডেন। আঠাশে এপ্রিল সুইডেনের এক পারমাণবিক কেন্দ্রের কর্মীরা অস্বাভাবিক তেজস্ক্রিয়তার মাত্রা শনাক্ত করে, আর তার উৎস খুঁজতে গিয়ে তারা সোভিয়েত ইউনিয়নের দিকে আঙুল তোলে। তখন মস্কো সত্যিটা স্বীকার করতে বাধ্য হয়। তখন বিশ্ব মিডিয়াতে দুটো একেবারে ভিন্ন চিত্র ফুটে উঠছিল। একদিকে সোভিয়েত সংবাদপত্রগুলো বলছিল একটা ছোট্ট দুর্ঘটনা ঘটেছে, সবকিছু নিয়ন্ত্রণে আছে। আর অন্যদিকে পশ্চিমা মিডিয়া খবর দিচ্ছিল যে চেরনোবিলে একটা অনিয়ন্ত্রিত পারমাণবিক বিপর্যয় ঘটেছে আর চুল্লির গ্রাফাইট কোরটা দাউ দাউ করে জ্বলছে। এই ঘটনাটা ছিল মিখাইল গর্বাচেভের নতুন নীতি গ্লাসনোস্ত বা উন্মুক্ততা নীতির জন্য একটা বিরাট পরীক্ষা। এই নীতির উদ্দেশ্যই ছিল সবকিছুতে স্বচ্ছতা আনা। কিন্তু দুর্ঘটনার পর সরকারের প্রথম প্রতিক্রিয়া ছিল সবকিছু গোপন করার চেষ্টা করা, যা সাধারণ মানুষের বিশ্বাসে একটা বড় ধাক্কা দিয়েছিল। চেরনোবিলের বিস্ফোরণ থেমে গেলেও এর প্রভাব কিন্তু আজও শেষ হয়ে যায়নি। এই প্রভাব শুধু তেজস্ক্রিয়তার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা ছড়িয়ে আছে মানুষের স্বাস্থ্যে, পরিবেশে আর বিশ্ব রাজনীতিতে।
দুর্ঘটনার সাথে সাথেই মারা গিয়েছিলেন তিরিশ জন, কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব ছিল আরও অনেক বেশি ভয়াবহ। বিশেষ করে দুর্ঘটনার সময় যারা শিশু ছিল, তাদের মধ্যে থাইরয়েড ক্যান্সারের হার সাংঘাতিকভাবে বেড়ে যায়। আর এই সংখ্যাটা আজও এক বেদনাদায়ক বাস্তবতা। চার নম্বর চুল্লির ওই তেজস্ক্রিয় ধ্বংসাবশেষকে সামলানোর জন্য অনেক সব ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করতে হয়েছে। প্রথমে খুব তাড়াতাড়ি একটা কংক্রিটের আবরণ তৈরি করা হয়, যার নাম সার্কোফ্যাগাস। পরে সেটার উপর দিয়ে বসানো হয় নিউ সেফ কনফাইনমেন্ট, যা মানুষের তৈরি সবচেয়ে বড় চলমান কাঠামো। এই প্রক্রিয়াটা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলবে।
তৎকালীন সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ পরে বলেছিলেন যে সোভিয়েত ইউনিয়নের পতনের পেছনে চেরনোবিল দুর্ঘটনা তার সংস্কার কর্মসূচির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আসলে এই একটা বিপর্যয় সোভিয়েত সিস্টেমের সব দুর্বলতা, তাদের প্রযুক্তিগত ত্রুটি, সবকিছু গোপন করার সংস্কৃতি আর নিজের দেশের মানুষকে রক্ষা করতে না পারার ব্যর্থতা একবারে সবার সামনে এনে দিয়েছিল।
তাহলে কি চেরনোবিলই ছিল সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার আসল কারণ? এই প্রশ্নটা নিয়ে বিতর্ক চলতেই থাকবে। তবে এটা একদম পরিষ্কার যে এই বিপর্যয়টা সোভিয়েত ইউনিয়নের কর্তৃত্ব আর মানুষের বিশ্বাসের ভিত্তিকে একেবারে নাড়িয়ে দিয়েছিল, যা এর পতনকে আরও দ্রুত করে তোলে। শেষ পর্যন্ত চেরনোবিল আমাদের এটাই মনে করিয়ে দেয় যে প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, স্বচ্ছতা আর মানবিকতার কোনো বিকল্প নেই।